চলছে শারদোৎসব দুর্গোৎসবের আবহ, আর এখানে এবার এক অন্যরকম চিত্র নদিয়ার শান্তিপুরে। 32 বছরের প্রথা ভেঙেছে খুদেকালীতলা ক্লাব। তার কারণ এই ক্লাবে এবার কোনো পেশাদার শিল্পী কিন্তু ঠাকুর বানাচ্ছে না, ঠাকুর বানাচ্ছে পাড়ারই একজন মিনিয়েচার শিল্পী। অর্থাৎ এই মিনিয়েচার শিল্পী এবছর এই মূর্তি বানানোর বরাত সে পেয়েছে এবং দেখা যাচ্ছে যে এই খুদে শিল্পী, সে 10 নম্বর ওয়ার্ডের যে খুদে শিল্পী, সে এর আগে বিভিন্ন রকম ছোট ছোট ঠাকুর বানিয়েছে এবং বিভিন্ন সময় নজর কেড়েছে সকলের। আর তাই এবার এলাকার লোকজন কিন্তু তার উপরেই ভরসা করেছে। জানা যায় যে এই 6 ফুট চওড়ার এই দুর্গা প্রতিমা 8 ফুট উচ্চতা এবং প্রতিমার মাঝখানে অনেক আগেই প্রথম কাঠামোতে বিচুলি বাঁধে এই সোমনাথ, এবং তারপরেই কিন্তু সোমনাথের হাত ধরেই এখন ধীরে ধীরে সেজে উঠছে মৃন্ময়ী মা এবং রীতিমতো ঘোষেদের ছেলে তৈরি করছে মৃন্ময়ী মূর্তি। আর তাতেই এখন আনন্দের আরো বেশি মাত্রা যোগ হয়েছে এলাকা জুড়ে। আর যারা পুজো উদ্যোক্তা তারাও এখন যথেষ্টই খুশি পাড়ার ছেলের হাতে মাতৃমূর্তি নির্মাণে।